সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও কিন্তু ভালোই আছি। আপনাদের সাপোর্টে কিন্তু আমি ভিডিওগুলি করার জন্য চলে যাই মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর এই মৈনট ঘাট মিনি কক্সবাজার বর্তমানে কী কী মাছ পাওয়া যাচ্ছে আপনাদের সরাসরি দেখাচ্ছি। আর এই মাছগুলো কীভাবে বিক্রয় করা হয় তাও দেখবেন ধৈর্য সহকারে। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, মাছের দাম জানতে পারবেন। বর্তমানে কিন্তু প্রচণ্ড মাছ ধরা খাচ্ছে পদ্মা নদীতে। আর দেখেন মাছের দাম কীরকম যাচ্ছে, সরাসরি দেখুন। এখানে পদ্মা নদী রয়েছে বড় বড় বেলে মাছ, বাইম মাছ ও বিভিন্ন ধরনের মাছ মাছ নিলামে বিক্রয় হচ্ছে।
পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা বাইশশো, পাকা বাইশশো রেখা, পাকা দেড়শো রেখা, পাকা দেড়শো, দেড়শো রেখা, দেড়শো রেখা, দেড়শো পঞ্চাশ, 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 দেড়শো পঞ্চাশ। স্যার আপনি পিছনে আইন, পিছনে আল্লাহ, পিছনে আল্লাহ।
দেখেন অনেক অনেক ধরনের মাছ কিন্তু
পঁয়ত্রিশশো, ছত্রিশশো,
রয়েছে। চিংড়ি মাছ দেখি দাম কত যায়। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে
সাতশো টাকা, সাতশো টাকা, চার হাজার সাতশো, আটশো, চার হাজার নয়শো, পাঁচ হাজার দুইশো,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে পেয়ে যাবেন।
চারশো,
আর দেখুন মাছের দাম কেমন যাচ্ছে। প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই ছাড়া হয়।
ছয়শো, ছয়শো, সাতশো,
যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকেন।
ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো, সাত হাজার, সাত হাজার টাকা, দুইশো, সাত হাজার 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 ডাল ডাল, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার তিনশো।
আশা করি ভিডিওগুলি আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমি ভিডিওগুলি করার জন্য চলে যাই মৈনট ঘাট মিনি কক্সবাজার। কোন সিজনে কোন মাছ আসে, কোন মৌসুমে কি মাছ পাওয়া যায়, সম্পূর্ণ মাছের ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলে সবসময় চোখ রাখবেন। দেখেন যে বাইম মাছ, বেলে মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে। এক ঝাঁকা মাছ কত টাকায় বিক্রয় হচ্ছে।
বাইশশো, বাইশশো টাকা, তেইশশো, তিনশো টাকা, তেইশশো, পঁচিশ, ছাব্বিশ ডবল, ছাব্বিশ, সাতাশ, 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 আঠাশ, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ ডবল, বত্রিশ, বত্রিশ, বত্রিশ
বর্তমানে যারা এই মাছ কেনার ইচ্ছুক ঢাকার আশেপাশে রয়েছেন, সকল ভাই ও বন্ধুদের বলি যে কিভাবে আসবেন।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এই বড় ভাইলে বসে
মৈনট ঘাট যারা না চেনেন,
পঁয়ত্রিশ ছত্রিশ ছত্রিশ কইছি না আমরা
গুগল ম্যাপে গিয়ে মৈনট ঘাট মিনি কক্সবাজার নামে সার্চ দিবেন, অবশ্যই ওই লোকেশন ধরে আপনারা আসতে পারবেন।
আটত্রিশ
আর এই ঘাট প্রতিদিনই বসে মাছের বাজার, ভোর পাঁচটায় থেকে সাতটা পর্যন্ত মাছ কিনতে পারবেন।
আটত্রিশ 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 এক দুই আটত্রিশ আটত্রিশ
আর আশা করি মাছের দাম প্রতিদিনই জানতে পারবেন, প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই ছাড়া হয়। কোন মাছের দাম কিরকম যাচ্ছে সরাসরি
এক দুই আটত্রিশ
দেখতে চাইলে এই চ্যানেলে চোখ রাখবেন।
আটত্রিশ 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 নামেন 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 আয় সাঁত্রিশ
আরও অনেক অনেক মাছ এসেছে। আজকে ভিডিওটা একটু লং হবে, লং হলো ভিডিওটা না টেনে দেখলে মাছের দাম জানতে পারবেন। যে দেখেন কি সুস্বাদু মাছগুলো পদ্মা নদীর। অনেকে অনেক সময় মাছ কেনার জন্য এসে চলে যান, মাছ কিনতে পারেন না, মাছ ঘাটে কম আসে। বর্তমানে কিন্তু প্রচণ্ড মাছ ধরা খাচ্ছে। আর মাছ কিন্তু বর্তমানে কিরম দাম যাচ্ছে সরাসরি দেখতেছেন।
একুশ একুশ বাইশ
আজকের এই ভিডিও আজকের মাছের দাম কিরকম দেখতেছেন সরাসরি।
বাইশ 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 তেইশ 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 ইসলামে খারাপ তেইশ তেইশ।
পদ্মা নদীর তাজা চিংড়ি মাছ ও বাইম মাছ, বেলে মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু ধরা খাচ্ছে পদ্মা নদীতে বেশি। আরও অনেক অনেক ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, দেখতে পারবেন যে পদ্মা নদীর তরতাজা ইলিশ মাছ কিভাবে বিক্রয় করা হয়, বড় বড় পদ্মা নদীর পাঙ্গাস মাছ,
ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ
বিভিন্ন ধরনের মাছের ভিডিও পেয়ে যাবেন।
আইসা এটা গেল।
পদ্মা নদীর সকল ধরনের মাছের ভিডিও রয়েছে, অবশ্যই আশা করি আপনারা দেখবেন, মাছের দাম জানতে পারবেন।
তিন হাজার একত্রিশ বত্রিশ তেত্রিশ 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 তুলারাদি তেত্রিশ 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 চৌত্রিশ, পঁয়ত্রিশ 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 ছত্রিশ ডবল সাঁত্রিশ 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 উনচল্লিশ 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 চার হাজার একচল্লিশ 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 বিয়াল্লিশ ডবল তেতাল্লিশ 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 চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ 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 এক দুই উনপঞ্চাশ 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 উনপঞ্চাশ। এই যে দাঁড়িয়ে ছাড়েন।
আরে আমাকে তো পিছিয়ে পড়ে যায়, আমরা সমস্যা তো এই, আমরা পিছিয়ে পড়ে এই একশো টাকা এই লাভ পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা করে জায়গা, আঠারো টাকা, আঠারো উনিশ টাকা উল্টা নিবেন, উনিশ টাকা আমার আমার মধ্যে উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশশো টাকা, একুশশো, একুশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ তিনজন, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ উইও, একুশ পঞ্চাশ, পঞ্চাশ আছে, অর্ধেক গেছে, আজ একুশশো পঞ্চাশ কিন্তু আজ আছে, আজ পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরো টাকা, আঠারো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, একুশ হাজার, একুশশো টাকা, একুশশো, একুশ টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, কি মাছ আছে? কত ভাই? একুশ পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো, দেড় টাকা তো, দেড়শো টাকা, দেড় পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দেড়শো দে, আর দেড়শো পঞ্চাশ, বাদর, আয় বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা আরেকজন আছে, তেরো পঞ্চাশ, ষাট টাকা, তেরোশো ষাট, ষাট টাকা, তেরো ষাট, ষাট টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো কুড়ি টাকা, চোদ্দ কুড়ি, পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ ডবল, চোদ্দ পঞ্চাশ ডবল আছে, ষাট টাকা, পনেরো টাকা, পনেরোশো দশ, দশ টাকা, পনেরো দশ, দশ টাকা, পনেরো দশ, কুড়ি টাকা, পনেরো কুড়ি, কুড়ি টাকা, পনেরো কুড়ি দুই টাকা, আয় পনেরোশো কুড়ি দশ টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, ও চোদ্দ টাকা, চোদ্দ পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো তিন এক দুই তিন ষোলোশো টাকা, ষোলোশো ষোলো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ ডবল আছে, ষোলো পঞ্চাশ ষাট টাকা, ষোলো ষাট, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, দেড় টাকা, আর সতেরোশো, আর ইগো টাকা আছে সতেরোশো,
ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাই,
আর ইমরান সরকার,
এই সাইকেল, এই সাইকেল, এই সাইকেল,
আয় পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো একুশ উনিশ টাকা, উনিশশো উনিশ টাকা, উনিশশো উনিশ টাকা, উনিশশো উনিশ টাকা, উনিশশো ডবল আছে, উনিশ ডবল দুই হাজার টাকা, দুই হাজার ইসা মাছ, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো একুশ টাকা, একুশ পঞ্চাশ পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ মনে দে মানে একুশ পঞ্চাশ।
ও দুই গেল রহমত কাকা, এই সাইকেল, এই সাইকেল, এই সাইকেল, এই সাইকেল, এটা লাভ ইমরানের, ইমরানের দেখালাম, দেখালাম কি জায়গা দেখালাম। ইমরানের, ইমরানের ভাই, সুজন ভাই,
আর সুজন, আয় তোর কত সুজন নাকি? আর একশো পঞ্চাশ টাকা কাগজ দিব। আয় কত?
এরপরে সুজন ভাই,
পনেরোশো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, এইসে ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো আঠারো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো উনিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা, উনিশ পঞ্চাশ পঞ্চাশ উঠে না, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো একুশ টাকা, একুশশো একুশ টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো ডবল, একুশ ডবল, একুশশো ডবল আছে, কুড়ি টাকা, একুশ কুড়ি, কুড়ি টাকা, একুশশো কুড়ি দেড় টাকা, এই যে একুশশো বিশ, দুই টাকা, দুইশো দুই টাকা, একশো আশি টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, মাছ খারাপ মাছ, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, ভাজা কমানো সব ভালো, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো একুশ টাকা, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশ পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ লাগবে, একুশশো পঞ্চাশ, একুশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা,
এটা সুজন ভাই, ওই যা দে, পুরো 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 দে, ওই পুরো যা দে, পুরো যা দে, পুরো যা দে। এই সাইকেল, এই সাইকেল, এই সাইকেল, এই সাইকেল। এরপরে জেরাল ভাই, ভাই ভাই এটা এই সাইকেল, এই সাইকেল, এই সাইকেল, এই সাইকেল, এই পাইকারি সাইকেল, এই সাইকেল, এই পাইকারি সাইকেল, এই সাইকেল, এই পাইকারি,
টাকা, একুশশো পঞ্চাশ,
এই পাইকারি সাইকেল, এই সাইকেল, এই পাইকারি।
একুশশো পঞ্চাশ দে, মাল ধর, হ্যাঁ যাই, দুশো টাকা যা। এখন আর কত?
এটা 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 ওই এটা ধরুন, এটা ধরুন ভাই,
ভাই এক হাজার টাকা কিসে? একুশশো টাকা নেই। ভাই এক হাজার টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, তিন জুন, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দ পঞ্চাশ, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, দুই টাকা, পনেরোশো, আমার।
এটা ধরুন ভাই, এই সাইকেল এই সাইকেল, এই সাইকেল, এই সাইকেল, এই সাইকেল।